প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি আলোচনা করব ষান্মাসিক পরীক্ষার শ্রেণী নবম বিষয় ইসলাম শিক্ষার আজকের পরীক্ষার কাজ 5, 6, 7 নিয়ে। পূর্বের ভিডিওতে দেখো 4 পর্যন্ত দেওয়া হয়েছে, এখন আমি আলোচনা করব বাকিগুলা। কাজ হচ্ছে দেখো 5 নম্বর ভূমিকা পরিবর্তন, সমাজে সাম্য ভ্রাতৃত্বের প্রতিষ্ঠার হজের ভূমিকা। তো দেখো কি ভূমিকা আছে হজের, কি কি ভূমিকা আছে। হজ ইসলামের পঞ্চম স্তর এবং একটি মুসলমান জীবনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং তাদের জীবনকে পবিত্র করে। এবার বলছে হজের মাধ্যমে সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। 1 নম্বর একই পোশাক পরে সবাই একই কাজ করে, তারপরে একত্রিত হওয়া, শিক্ষা অনুশীলন হওয়া। এরপর দেখো কি বলছে 2 নম্বরে, আমাদের সমাজের দারিদ্র দূরীকরণে জাকাত ভূমিকা ও হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য। জাকাতের ভূমিকা হচ্ছে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে, দারিদ্র বিমোচন করে, সামাজিক সমতা আনে। তারপরে দেখো হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য, আল্লাহর প্রতি আনুগত্য, আত্মশুদ্ধি এবং সামাজিক সংযোগ। 3 নম্বর দেখো বাস্তব জীবনে হজ ও কোরবানির শিক্ষার প্রয়োগ ও অনুশীলনের ক্ষেত্রে আত্মত্যাগ, 1 নম্বর আত্মত্যাগ করা যায়, সহমর্মিতা হয়, ভ্রাতৃত্ব হয়, ধৈর্য হয়, শৃঙ্খলা সৃষ্টি হয়, তারপর পুনর্জন্মতা সৃষ্টি হয়। এরপরে কাজ হলো 6 নম্বরে। দেখো 6 নম্বরে বলা হয়েছে কাজ বিদ্যালয়ের সমস্যা ও সমাধানে বিদ্যালয়ের সমস্যা চিহ্নিত ও সমাধান পরিকল্পনা। তাহলে সমস্যা চিহ্নিত বিদ্যালয়ে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা নেই, দলগত আলোচনা। এটা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং শিক্ষকের সঙ্গে আলোচনা করে দেখা গেল যে পানি জলের সঠিক ব্যবস্থা নেই। বেশিরভাগ সময় পানি জলের ফিল্টারে কাজ করে না এবং পরিষ্কার পানির অভাব দেখা যায়। ফলে শিক্ষার্থীদের ও শিক্ষকরা বিশুদ্ধ পানির জল পান করতে পারে না, যারা তাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এবার সমস্যাটি প্রধান শিক্ষকের উপস্থাপন পরিকল্পনা। উপস্থাপন পরিকল্পনা দেখো 1 নম্বর সমস্যা বিবরণ তুলে ধরতে হবে, বিবরণ কি কি আছে এটা তুলে ধরতে হবে। তারপর সমস্যার গুরুত্বটা কি সেটা তুলে ধরতে হবে। 3 নম্বর আছে কি সম্ভাব্য সমাধান, সম্ভাব্য সমাধান করতে হবে। এরপর প্রধান শিক্ষকের উপস্থাপনা প্রতিবেদন, বিদ্যালয়ে বিশুদ্ধ পানির জলের সমস্যা সমাধান প্রতিবেদন প্রবণতা দলের তোমাদের দলের সদস্যদের নাম, যে কোনো নাম দিতে পারো। এবার তারিখ আজকের। এবার সমস্যার বিবরণ, সমস্যার বিবরণ কি আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত বিশুদ্ধ পানির জলের ব্যবস্থা নেই। অধিকাংশ সময় পানির জল ফিল্টার কাজ করে না, এটি একটি কাজ ব্যবস্থা করা যায় না। এর ফলে শিক্ষার্থীদের শিক্ষকের বিশুদ্ধ পানি পান করার সমস্যা ঘটে, যাতে তাদের স্বাস্থ্যের প্রতি প্রভাব ফেলে। সমস্যার গুরুত্ব তুলে ধরতে হবে, এরপর সম্ভাব্য সমাধান তুলে ধরতে হবে। এরপর সম্পর্কিত সুবিধাটা তুলে ধরতে হবে। এরপর উপসংহার, আমরা আশা করি আমাদের প্রধান শিক্ষক মহোদয় এই সমস্যাটি গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত সমস্যার সমাধানের ব্যবস্থা করবে। শিক্ষকদের শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এরপর আছে কাজ। তোমাদের প্রশ্নের কাজ হলো 7। দেখো, নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো, বিশদ বিবরণ। পরিস্থিতি, আমাদের ক্লাসে একটি গ্রুপের প্রজেক্ট করতে বলা হয়েছিল। আমাদের দলের মধ্যে কয়েকজন সবাই একমত হতে পারছিলাম না। প্রজেক্টের কোনো অংশের কিভাবে কাজ করা হবে এই সবার মধ্যে মতবিরোধ ছিল। এবার কিভাবে উদ্দেশ্য, চিন্তা, অনুভূতি প্রকাশ করেছিলাম। আমি রেগে গিয়ে জোরে কথা বলেছিলাম এবং মতামত জোর করে অন্যের উপর চাপিয়ে দিয়েছিলাম। এতে দলটির মধ্যে আরো বেশি বিপদ সৃষ্টি এবং আমরা অনেকে সমাধান করে পৌঁছাতে পারছিলাম না। কিভাবে প্রকাশ করলে উদ্দেশ্য এবং চিন্তা অনুভূতি প্রকাশ আরো ভালো হতে পারতো? প্রথমে ধৈর্য ধরে সবার কথা শুনতাম, সবার মতামতের প্রতি সম্মান করতাম এবং যুক্তি সহকারে এবং নানাভাবে আমাদের কি মতামত প্রকাশ করতাম। আলোচনার মাধ্যমে একটি সমস্যা সমাধানে পৌঁছতে চেষ্টা করতাম। এরপর সহপাঠীর সাথে আলোচনা করতে হবে। আমি অভিজ্ঞতা সহপাঠীর সাথে শেয়ার করেছি এবং তাদের মতামত চেয়েছি এবং সহপাঠীরা পরামর্শ দিয়েছে কোনো মত বিরুদ্ধে সবাই শীতল মস্তিষ্কে চিন্তা করা উচিত এবং সবাইকে সবাইকে কথা বলার সুযোগ দেওয়া উচিত। সবাই একমত হলে কাজ করা আরো সহজ এবং সুন্দর সম্পন্ন। উপসংহার, এই অভিজ্ঞতা থেকে আমি শিখেছি যে দলগত কাজ, দলগত অনেক গুরুত্ব, এটি আমাদের সবাইকে সহজ করে না, বরং দলগত সম্পর্ক মজবুত করে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওতে কাজ 5, 6, 7 আমি সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। পরবর্তী প্রশ্নের অ্যান্সার পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু।